ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ মানেই তুমুল উত্তেজনা। ক্রীড়াঙ্গনে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশের ম্যাচ নিয়ে সমর্থকদের থাকে তুমুল আগ্রহ। তেমনি এক ম্যাচে আজ শিরোপার লড়াইয়ে মাঠে নামছে দুই দল। ফিফা আয়োজিত ফুটসাল বিশ্বকাপের দশম আসর অনুষ্ঠিত হচ্ছে উজবেকিস্তানে। এ প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে আজ, যেখানে মুখোমুখি ব্রাজিল আর্জেন্টিনা। উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো অ্যারেনায় বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে ম্যাচটি। দুই হাজার বাইশ সালে কাতারে অনুষ্ঠিত ফুটবল বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সের বিপক্ষে খেলে শিরোপা জিতে নেয় আর্জেন্টিনা। আর এবার ফুটসাল বিশ্বকাপের সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল ফরাসিরা। এই ম্যাচে তিন দুই গোলের জয়ে ফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দলের ম্যাচটি সরাসরি দেখা যাবে অনলাইনে। বাংলাদেশ থেকে ম্যাচটি বিনামূল্যে দেখা যাবে ফিফা প্লাসে।